আসসালামু আলাইকুম। তো কালকে খালেদা জিয়া নিয়ে আরেকটা বলা যায় যে আরেকটা চিন্তা মাথায় আসলো, তো ভাবলাম যে ওইটা নিয়ে একটা ভিডিও বানানো উচিত। তো ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে এই যে খালেদা জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের একমাত্র সিরিয়াস পলিটিশিয়ানের মৃত্যু হলো। তো এটা বলতে আমি কি বুঝাচ্ছি? আমি যেটা বুঝাচ্ছি যে বাংলাদেশ হচ্ছে, বাংলাদেশের পলিটিশিয়ানগুলো হইতেছে এক একজনের থেকে এক একজন বড় বড় কমেডি। বিশেষ করে আমি সিনিয়রদের কথা বলতেছি, যারা জুনিয়র মানে তারেক জিয়া এবং তারেক জিয়ার পর থেকে তারেক জিয়ার যে ছোটগুলো আছে আর কি, তো তাদের কথা আমি বলতেছি না, আমি সিনিয়র বা একেবারে প্রথম সারি পলিটিশিয়ানদের কথা বলতেছি আর কি। যেমন ধরেন এরশাদ পুরা ছিল একটা কমেডি, কী সব গান লিখে বেড়াইতো, কবিতা লিখে বেড়াইতো। আমার এখনও খেয়াল আছে সে যখন কোনো জায়গায় যাইতো মুখটু কেমন করে রাখতো, তার তার চেহারার মধ্যেই এমন এক ধরনের করুণ ভাব করে রাখতো আলাদা করে, 100% কমেডি। তারপর যেমন ধরেন আপনার শেখ হাসিনা, তার তো কোনো কথাই নাই, তার তো প্রতিটা শব্দই এক একটা শব্দ, এক একটা শব্দ এক একটা করে comedy. Obaidul Quader 100% comedy. মানে আওয়ামী লীগের অ্যাডমিনিস্ট্রেশনে সবাই কমেডিয়ান, একেবারে কম বেশি সবাই কমেডিয়ান। আমাদের আগের president Hamidur Rahman 100% comedy. But তাকে তো ধরেন আপনি বলিউডের জনি লিভারের সমপর্যায়ে ধরতে পারেন। বিএনপির ও তারপর বর্তমান যে প্রেসিডেন্টের কথা যেহেতু আসলো আর কি, সেও একটা কমেডি। বিএনপির ধরেন ফখরুল কমেডি, রুমিন ফারহানা এখন নাই, যাই হোক সেও কমেডি। মানে সবাই কমেডি। এরা আজকে কি বলতেছে কালকে কি বলতেছে কোন ঠিক ঠিকানা নাই, বুঝছেন? এদের কথার কোনো ব্যাপার নেই, আপনি এদের কথা শুনলে হাসবেন। এরপর জামাত ইসলামী, জামাত ইসলামীর একমাত্র শফিকুর রহমান কি চিনি, মানে বড় সিনিয়র নেতাদের মধ্যে। সে কথাবার্তা এরকম কমেডিক না, কিন্তু তার কার্যকলাপ কমেডিক। সে বাচ্চাদের ধরে যেভাবে কিস করে, আমি তাকে অনেক সম্মান করি, কিন্তু তার এই ঘন কিস দেওয়ার ব্যাপারটা আমার পছন্দ না, সেটা আমার কাছে কমেডিক লাগে, আমার কাছে কমেডি লাগে। তো জিয়াউর রহমান, মুজিবুর রহমান, তাদের দোষগুণ থাকতে পারে, কিন্তু তারা ছিলেন সিনিয়র, মানে সিরিয়াস সিরিয়াস পলিটিশিয়ান। তারপর থেকে শুরু হয়েছে হচ্ছে কমেডি, সব হচ্ছে কমেডি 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 কমেডি। এখন তারেক জিয়াকে মোটামুটি সিরিয়াস লাগতেছে, সো তারেক জিয়া থেকে শুরু করে এনসিপি নেতা টেতা, তো তারা হয়তো বা কিছুটা সিরিয়াস হবে, বাট মাঝখানের যারা ছিল, মাঝখানে যত, তো তার মধ্যে সবাই কমেডিয়ান, একমাত্র খালেদা জিয়া ছাড়া। খালেদা জিয়ার অনেক সমালোচনা থাকতে পারে, অনেক কন্ট্রোভার্সি থাকতে পারে, তার জন্মদিন নিয়েও একটা কন্ট্রোভার্সি ছিল, বাট সে নিজে ব্যক্তি হিসাবে তার কথাবার্তা, চালচলন, সে কমেডির ধারে কাছে ছিল না, সে ছিল 100% সিরিয়াস। একজন সিরিয়াস পলিটিশিয়ান, একজন পলিটিশিয়ানের যেরকম সিরিয়াসনেস থাকা উচিত বা দরকার, সেটা তার মধ্যে ছিল। তো তার মৃত্যুর সাথে সাথে